এই বিলিয়নিয়ার ছেলেটা এমন একটি মেয়েকে বিয়ে করতে চেয়েছিল যে টাকা বা খ্যাতির লোভী হবে না। তাই সে নিজের আসল পরিচয় লুকিয়ে একজন ওয়েটারের ছদ্মবেশ নিল এবং তার নিজের welcome পার্টিতে ওয়েটার হিসেবে যোগ দিল। এরপর পার্টিতে হঠাৎ তার নজর পড়ল এক সুন্দরী মেয়ের উপর। কিন্তু ঠিক তখনই এক লোক তাকে সত্যিকারের ওয়েটার ভেবে অর্ডার দিল যে আমাদের জন্য ড্রিঙ্কস নিয়ে এসো। কিন্তু ছেলেটি লোকটার কথায় পাত্তা দিল না। আর এটা দেখে লোকটি রেগে গিয়ে বলল, যদি এখনই তুই আমার কাছে ক্ষমা না চাস এবং আমার পায়ে হাঁটু গেড়ে না বসিস, তাহলে কালকের সূর্য দেখতে পাবি না। কিন্তু লোকটি জানতো না যে সে যার সাথে খারাপ ব্যবহার করছে সে কোনো ওয়েটার নয়, বরং দেশের একজন বড় ব্যবসায়ী। এরই মধ্যে সেই সুন্দরী মেয়েটি সব দেখল আর তার মন খুব ভালো ছিল, তাই সে সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে ছেলেটির পক্ষ নিল। কিন্তু বাকি অতিথিরা মেয়েটিকে ধমক দিয়ে বলল যে তুই কে মাঝখানে কথা বলার, ভালো হবে তুই চুপ করে থাক। এসব দেখে মেয়েটি রাগে তার উঁচু হিল খুলে ফেলল এবং ছেলেটির হাত ধরে সেখান থেকে পালিয়ে গেল। পালানোর সময় ছেলেটির তার ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন সে একটি অনাথাশ্রমে থাকত। তখন একটি ছোট মেয়ে সবসময় তাকে সমর্থন করত, আর কেউ তাকে বিরক্ত করলে সেই মেয়েটাই তাকে সাহায্য করত। তখন সে সেই ছোট মেয়েটিকে তার আধা জেড পাথর দিয়েছিল এবং বড় হয়ে তাকেই বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু শীঘ্রই ছেলেটাকে তার পরিবার সেখান থেকে নিয়ে গেল আর তারা আলাদা হয়ে গেল। এখন 15 বছর পর ছেলেটি একজন বড় ব্যবসায়ী হয়েছে, কিন্তু সে তার প্রতিশ্রুতি ভোলেনি। তাই সে অনেক গাড়ি নিয়ে সেই অনাথ আশ্রমে পৌঁছালো, যাতে সেই মেয়েটিকে খুঁজে নিজের স্ত্রী বানাতে পারে। কিন্তু অনাথ আশ্রমের ডিরেক্টর জানালেন যে মেয়েটি এখান থেকে চলে গেছে। এটা শুনে ছেলেটি প্রতিজ্ঞা করলো যে তার সমস্ত সম্পত্তি খরচ করে হলেও সে মেয়েটিকে খুঁজে বের করবে। অন্যদিকে মেয়েটি তার মাকে খুঁজে পেয়েছিল, কিন্তু মা তাকে মেনে নিতে রাজি ছিল না। আসলে মা অনেক বছর ধরে এক ধনী ব্যক্তির রক্ষিতা ছিল এবং এখন সে সেই বাড়ির মালকিন হতে যাচ্ছিল। আর তার ভয় ছিল যে তার মেয়ের উপস্থিতি তার সম্পর্ক নষ্ট করে দেবে। কিন্তু বাড়ির মালিক এবং তার মেয়ে খুবই ভালো ছিল। তারা মেয়েটিকে বাড়িতে থাকতে দিল। আর মেয়েটির মনে হয়েছিল যে সে ভালো মানুষ পেয়েছে, কিন্তু আসলে তার মা এবং সৎ বোন ষড়যন্ত্র করছিল।